হ্যালো বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমন একটি পপুলার ক্রিম, আশা করি তোমরা সকলেই চিনবে। এটা হচ্ছে একটা স্কিন শাইন ক্রিম, যেটা কিনা একটা নাইট ক্রিম। আর এই নাইট ক্রিমটি মুদির দোকানেও পাওয়া যায়। ভাবতে পারছো কতটা তাহলে ফেমাস, এত মানুষ এটা মানে জনপ্রিয় হয়ে গেছে। কিন্তু এটার সঠিক ব্যবহার কি, এটার যে পরবর্তীতে কী ধরনের রেজাল্ট তোমরা পাবে এটা হয়তো তোমরা জানো না। তাই আজকের ভিডিওতে এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আমি জানাবো। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। সো ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। প্রথমত এটা হচ্ছে একটা নাইট ক্রিম স্কিন শাইন নামক, যেটাতে ভরপুর মাত্রায় কেমিক্যাল আছে। কেন আছে আমি তোমাদের পরে বলছি। এটা হচ্ছে স্পেশালি তৈরি করা হয়েছে যাদের মুখের মধ্যে মেছেতা, যাদের মুখের মধ্যে দেখবে যে ডার্ক স্পটস আছে, মেছেতা বলা হয়, মেলাজমা, মেছেতা যেটাই বলো না কেন, তো সেটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। মোট কথা এই নাইট ক্রিমটি হচ্ছে ফেসে যে ডার্ক স্পটস থাকে, প্যাচি ফেস থাকে, তারপর হচ্ছে আনইভেন স্কিন টোন থাকে, সেটাকে লাইট করার জন্য ইউজ করা হয়ে থাকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি স্কিন শাইন নামক একটা ক্রিম। এর মধ্যে hydroquinone, tretinoin and mometasone furoate cream, এই ধরনের কিছু কেমিক্যালস দিয়ে তৈরি এই নাইট ক্রিম। আর এই ক্রিমটি সমস্ত দোকানে তোমরা পেয়ে যাবে, কসমেটিক শপে পেয়ে যাবে, ইভেন তোমরা যে মুদির দোকানেও পেতে পারো। এখন অনেক মুদির দোকানে কিছু কিছু কসমেটিক্স রাখে, যেহেতু এটা অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবে। ইভেন মিশোতেও কিন্তু এই ক্রিমটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা পনেরো গ্রামের প্রোডাক্ট কোয়ান্টিটি, একটা টিউব প্যাকেজিংয়ে আসে এবং এটার প্রাইস পড়ছে তোমাদের একশো পঁয়তাল্লিশ টাকা। প্রথমত যদি এই ক্রিমটির আমি ভালো দিক সম্পর্কে বলি, তো এটা হচ্ছে একটা বলা যায় যদি তোমরা এটা ক্রিম নিয়মিত ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমাদের যে মুখের মেছেদা থাকে বা ডার্ক স্পটস যদি কোনো কারণে হয়ে গেছে বা আনইভেন স্কিন টোন হয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তোমাদের ত্বকের যে ধরনটা থাকে বা কালারটা থাকে সেটা আস্তে আস্তে হালকা হয়ে আসবে, যার দরুন ফেসটা অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল এবং ফর্সা মনে হবে। কিন্তু তোমরা যদি ডক্টরের মানে মতামত অনুসারে যদি মানে বেশি মাত্রা ব্যবহার করে ফেলো, ডক্টর যতটুকু তোমাদের সাজেস্ট করেছে ইউজ করার জন্য তার থেকে বেশি মাত্রা যদি ইউজ করো, এর কিছু সাইড এফেক্টস অবশ্যই আছে। সাইড এফেক্ট কীরকম হতে পারে, যেমন ফেস লাল হয়ে যাওয়া, বা যদি তোমরা ইউজ করা বন্ধ করে দাও ফেসটা চুলকানির সৃষ্টি হবে, অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দেবে, তো এই ধরনের। আর এটা কখন হবে, যখন তোমরা অতিরিক্ত মাত্রায় এই ক্রিমটি মানে একটা নেশায় পরিণত হয়ে যাবে বলা যায়। তো এটা অবশ্যই তোমাদের ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপর ব্যবহার করা উচিত। যেহেতু তৈরি হয়েছে অবশ্যই তোমাদের হ্যাঁ কিছু কিছু ডক্টর কিন্তু সাজেস্ট করে থাকে, কিন্তু সেটা হচ্ছে স্কিন কন্ডিশন বুঝে, স্কিনের পরিস্থিতি বুঝে, স্কিন কী পর্যায়ে আছে, তোমাদের কী কী প্রবলেম আছে সেই অনুসারে ডক্টর কিন্তু সাজেস্ট করে থাকে। এবার তোমরা যদি এটার ভুল পদ্ধতিতে ইউজ করো সেক্ষেত্রে কিন্তু উল্টো রিয়াক্ট দেখা দেয়। এখানে ডক্টরের কোনো দোষ নেই, তোমাদের অবশ্যই বুঝে তারপর ইউজ করতে হবে। আর এটা কেনার আগে অবশ্যই আমি বলবো তোমরা ডক্টরের আগে পরামর্শ করে নাও ডক্টরের সঙ্গে, তোমার স্কিনের মধ্যে কী প্রবলেম রয়েছে তারপরে তুমি এটা ইউজ করো। এই নাইট ক্রিমটির মধ্যে যে হাইড্রোকুইনন নামক একটা অ্যাক্টিভ রয়েছে, এটার যে মেইন কাজ সেটা হচ্ছে স্কিনে যে কালার থাকে সেটাকে অনেক বেশি ফেয়ার করা, যার ফলে মুখটা অনেক বেশি ফর্সা দেখায়। এই যে হাইড্রোকুইনন রয়েছে এটা স্কিনকে অনেক বেশি পাতলা করে দেয়। স্কিন শাইন নামক এই ক্রিমটির মধ্যে অনেক বেশি অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট সঙ্গে আসে, তো এটা তোমাদের সবথেকে বেস্ট হবে নাইট টাইমে ইউজ করার জন্য। দিনের বেলা কোনো সময়ের জন্য ভুলেও এটা মুখের মধ্যে ইউজ করা যাবে না, অবশ্যই রাত্রেবেলা নাইট টাইমে অবশ্যই তোমাদের এটা ব্যবহার করতে হবে।
এর মধ্যে অনেক কিছু কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট রয়েছে।
এই নাইট ক্রিমটি যখনই তোমরা ব্যবহার করবে মনে রাখবে অবশ্যই ফেসটাকে তোমাদের ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, যাতে ফেসের মধ্যে কোনো প্রকার আগে থেকে কোনো ক্রিম বা কোনো মেকআপ যাতে কোনো ধরনের কোনো কিছু মুখের মধ্যে না থাকে। ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নেওয়ার পর দেন তোমরা এই ক্রিমটি ব্যবহার করবে, কারণ এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট আছে না, অন্যান্য যদি কেমিক্যালসের সংস্পর্শে যায় সেক্ষেত্রে তোমাদের ফেসের মধ্যে প্রবলেম দেখা দিতে পারে। তো অবশ্যই ক্লিয়ার ফেসে ব্যবহার করার চেষ্টা করবে আর রাত্রেবেলা ইউজ করবে। এই প্রোডাক্টগুলো তোমাদের ফেসের মধ্যে কেন সাইড এফেক্ট দেখা দেয় বলো তো? তোমরা হচ্ছে ভালোভাবে ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক না করে তোমরা প্রোডাক্ট পারচেস করো। ইউটিউবে অনেক ভিডিও আছে, সব কিছুতে তো সব মানে সঠিক সবাই কিছু দেখায় না, তো তোমরা সঠিক ভিডিও না দেখে কী করো, উল্টোপাল্টা প্রোডাক্ট পারচেস করো, ইউজ করতে থাকো। অবশ্যই তোমাদের ডক্টরের সঙ্গে একবার কথা বলে নেওয়া উচিত, যেহেতু ফেসের ব্যাপার। আর এই ধরনের ক্রিম তো প্রচুর কেমিক্যালসের সঙ্গে আসে। তোমরা দেখতে পাবে এই ক্রিমটির মধ্যে যদি তোমরা ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে চেক করো, এখানে প্যারাবিন প্রচুর মাত্রায় আছে, মিথাইল প্যারাবিন রয়েছে, প্রোপিন প্যারাবিন রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে এক প্রকারের একটা মেডিকেটেড ক্রিম বলা যায়। আর মেডিকেটেড ক্রিম হচ্ছে তোমাদের অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপরে ব্যবহার করা উচিত। আর যখন স্কিনে তোমাদের প্রয়োজন হবে, ধরো স্কিনের মধ্যে তোমাদের কোনো জায়গায় সমস্যা হয়ে গেছে, চুলকানি হচ্ছে, আর এটা একটা কথা তোমাদের বলাই হয়নি, সেটা হচ্ছে যাদের মুখের মধ্যে অ্যালার্জির সমস্যা আছে অথবা মানে যে কোনো কিছু প্রোডাক্ট ব্যবহার করে শ্যুট করে না, সেন্সিটিভ স্কিন বলা যায়, সেই ধরনের ত্বকে তোমরা যদি ইউজ করতে চাও, খুব মানে ব্যবহার তোমাদের করতেই হচ্ছে এরকম একটা কন্ডিশন, তাহলে অবশ্যই তোমরা একবার প্যাচ টেস্ট করে নেবে। সেটা কীভাবে, হাতে একবার ট্রাই করতে পারো, পায়ে লাগিয়ে ট্রাই করতে পারো। যদি কোনো প্রবলেম দেখা না দেয় তুমি ফেসে মানে হালকা গালের সাইডটা একটু লাগিয়ে দেখতে পারো, আগে চেক করবে তারপর হচ্ছে এটা ইউজ। যদি তুমি স্কিন ফেয়ারনেস করতে চাও তাহলে তুমি পুরো ফেসের মধ্যে সামান্য মাত্রায় ইউজ করবে।
করবে।
যদি তোমার ফেসের মধ্যে কোনো জায়গায় মেচেতা রয়েছে অথবা কোনো ডার্ক স্পটস রয়েছে, তুমি সেটার উপর কাজ করতে চাও, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র সেই অংশটুকুর মধ্যে লাগাবে। দেন সকালবেলা উঠে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। নেক্সট মর্নিং যখন তোমরা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করবে, দেন তোমাদের একটা ভালো রকম এসপিএফ ফিফটি যুক্ত সানস্ক্রিন কিন্তু মাস্ট ব্যবহার করতেই হবে, কেননা এটা প্রচুর কেমিক্যালসে পরিপূর্ণ এই ক্রিমটি তোমাদের ত্বককে সাইড এফেক্টস কিন্তু দেখা দেবে, রেডনেসের সমস্যা হবে, চুলকানির সমস্যা হবে, স্কিনটা পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। তো অবশ্যই দিনের বেলা একটা সানস্ক্রিন কিন্তু মনে করে ইউজ করতেই হবে। আর আমি তোমাদের সব থেকে ভালো, আমি তোমাদের যেটা বলবো পার্সোনালি, তোমরা এটা কখনোই ইউজ করো না বন্ধুরা। অনেকেই স্কিন ফর্সা করার চক্করে এই ধরনের ক্রিমগুলো ইউজ করে থাকে, এটা ত্বকের জন্য ভীষণ ক্ষতিকারক। হ্যাঁ, কিছু সময়ের জন্য ফেসটাকে ভালো করে দেয়, বাট এটা ভবিষ্যতে ফেসটাকে অনেক বেশি খারাপ এবং ফেসের অবস্থা খুব খারাপ করে দেবে, লাল হয়ে যাবে। আমি আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝাতে চেয়েছি। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের ক্রিম থেকে দূরে থেকো, যদি তোমাদের ব্যবহার করতে হয় তার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলে নাও, দেন ইউজ করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।